নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ড্রাগন গাছের বিভিন্ন রকম সমস্যা নিয়ে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে আর ভিডিওগুলি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে বিষয়টির উপর আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, আমাদের যে কিছু রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছ রয়েছে, এই রেয়ার ভ্যারাইটি ড্রাগন চাষ করতে হলে আপনাকে কিছু তথ্য আগে থেকেই জানতে হবে। রেয়ার ভ্যারাইটি কাদেরকে বলা হচ্ছে এবং এই রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফলের পলিনেশন কিভাবে করতে হয়, কেনই বা পলিনেশন করতে হয়, এই সমস্ত কিছু বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফলের চাষ করতে চান। তো আমার এখানে মোটামুটি 5খানা রেয়ার ভ্যারাইটি ড্রাগনের জাত এখানে 2 বছর আগে লাগিয়েছিলাম, প্রায় 2 বছর হলো, 2 বছর এখনো কমপ্লিট হয়নি। তো 5খানা জাতের মধ্যে 4খানা রেয়ার ভ্যারাইটিতে কিন্তু ফুল চলে এসেছে। এখানে এক্স রয়েছে, এখানে আসন্তা 3, আসন্তা 3-তে এই ফুলটি হয়তো আগামীকাল ফুটবে, দেখুন কি সুন্দর ফুল। এরপর এখানে পালোরা গোল্ড রয়েছে, পালোরা গোল্ডে হয়তো 2-1-এর মধ্যে ফুল চলে আসবে। তারপরে রয়েছে সুগার ড্রাগন, সুগার ড্রাগনও অনেক ফুল চলে এসেছে। আর প্রথমে আমার যে রেয়ার ভ্যারাইটিতে এবছর ফুল এসেছিল সেটি হচ্ছে আসন্তা 2। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এদিকে উপরে গ্রিন শেড দেওয়া ছিল, এগুলো সব ছিঁড়ে লন্ডভন্ড হয়ে আছে, কিছু ডালপালা ভেঙেওছে, কারণ বিগত দুদিন আগে একটা ঝড় হয়েছিল। আপনাদেরও অনেকেরই হয়তো ছাদ বাগানে যাদের গাছ রাখা আছে আপনাদেরও হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আমার কেবলমাত্র এই গ্রিন শেডটি ছিঁড়ে পড়ে গিয়েছে এই ড্রাগন গাছ দুটোর উপর, তাই কিছু ডালপালা উপর দিক থেকে ভেঙেছে। তো যাই হোক, ঝড়ের উপর কিছু কারোর করা থাকে না। তো দর্শক বন্ধুরা, প্রাথমিক দিকে আমার যে আসন্তা 2-তে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছিলাম। আর কিভাবে ফুলের পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আপনাদের অনেক ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে দেখে নেবেন। এই যে আসন্তা 2, এর দেখুন প্রত্যেকটি ফুল ফুটেছিল আর প্রত্যেকটি ফুল থেকে দেখুন ফলে পরিণত হয়নি, সব কিন্তু হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এর পিছনে কারণ কি সেই বিষয়েই যদি আপনারা এখন আমার কাছ থেকে শুনেন, তাহলে রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফল কিভাবে চাষ করতে হবে, আদৌ আপনি চাষ করতে পারবেন কিনা, সেই সমস্ত ধারণা আপনি পেয়ে যাবেন। তো প্রথমে বলি রেয়ার ভ্যারাইটি কেন এদেরকে বলা হচ্ছে। এই যে ভ্যারাইটিগুলো রয়েছে, এক্স, সুগার, আসন্তা 2, আসন্তা 3, পালোরা গোল্ড, রেড জায়না, আরো অনেক প্রকার অনেক ড্রাগন গাছের অনেক ভ্যারাইটি রেয়ার ভ্যারাইটি রয়েছে। তো এই জাতগুলো সচরাচর পাওয়া যায় না, আর এদের একটু অন্যান্যভাবেই ট্রিটমেন্ট করতে হয় বাকি কমার্শিয়াল ভ্যারাইটিগুলোর থেকে। কমার্শিয়াল ভ্যারাইটির যে ড্রাগন গাছগুলো রয়েছে, যেরকম আপনার Siam red, Moroccan red, jumbo red, pink rose, Vietnam white, এই সমস্ত গাছের যে ফুলগুলো হয় তাদেরকে কিন্তু ক্রস পলিনেশন করার প্রয়োজন পড়ে না, এমনকি পলিনেশন না করলেও ফল দাঁড়িয়ে যায়। কিন্তু আমাদের যে এই যে ভ্যারাইটিগুলো রয়েছে এর মধ্যে বেশিরভাগগুলোই কিন্তু আমাদেরকে পলিনেশন করতে হয়। শুধু পলিনেশন না, ক্রস পলিনেশন করতে হয়। তো আপনাদেরকে এবারে বলি পলিনেশনটা কি, তারপরে বলছি ক্রস পলিনেশনটা কি। আপনাদের অনেকেরই জানা, কিন্তু অনেক ড্রাগন প্রেমী বন্ধুরা আছেন যারা নতুন চাষ করছেন, তাদের হয়তো অনেকের জানা নেই। তো আমার ভিডিওতে, অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে ড্রাগন ফুল যখন ফুটে সেই ফুলের ভেতরে কিছু পরাগরেণু থাকে, সেই পরাগরেণুগুলো ড্রাগন ফুলের ভিতরে যে গর্ভনালিকা থাকে তার মধ্যে আমরা মাখিয়ে দেই, অর্থাৎ পরাগ মিলন করে দেই। তো যদি আমরা যে গাছের ড্রাগন ফুল ফুটে সেই গাছের পলিন দিয়েই তাকে পলিনেশনটা করে দেই, তাহলে সেটাকে আমরা সেলফ পলিনেশন বলছি। আর যদি না করে দেই, যেরকম কমার্শিয়াল ভ্যারাইটিগুলো, তারা ওই বাতাসের কারণে বা মৌমাছি প্রজাপতির কারণেও পলিনেশন হয়ে যায় বা অটোমেটিক সেটা হয়ে যায়। আর যদি হাত দিয়ে করে দেই সেই গাছের ফুল দিয়ে সেই গাছকেই, তাহলে সেটাকে বলা হচ্ছে সেলফ পলিনেশন। আর ক্রস পলিনেশন কোনগুলোকে বলছি? ধরুন আমার এই আসন্তা 2, এটি একটি ক্রস পলিনেশন ভ্যারাইটি। এই গাছের ফুল দিয়েই আমি এই গাছের গর্ভনালীতে আমি পরাগ মিলন করে দিয়েছিলাম গর্ভমুণ্ডুতে, তার ফলেও কিন্তু ফল দাঁড়ায়নি, কারণ এটি হচ্ছে ক্রস পলিনেশন, অর্থাৎ অন্য গাছের ভ্যারাইটির বা অন্য জাতের ফুলের পরাগরেণু দিয়ে একে পলিনেশন করতে হতো। তো এই মুহূর্তে আমার এই ফুলটি প্রাথমিকভাবে ফুটেছে, আমার অন্যান্য কোনো ভ্যারাইটি ফুল এখনো পর্যন্ত ফুটেনি, যার কারণে আমি একদম নিরুপায় হয়ে গিয়েছি। আমার কাছে কোনো প্রকার পলিন ছিল না, এই কারণে আমি ক্রস পলিনেশন করতে পারিনি। তবুও আমি প্রমাণ করার জন্য যে আদৌ ক্রস পলিনেশন না সেলফ পলিনেশন সেটা বোঝার জন্য আমি এই ফুলকে দিয়েই এই ফুলের পলিনেশন করিয়েছিলাম, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দেখুন সমস্ত ফলগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো লাভ হয়নি আমার। তো আগামীতে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলোতে আমি ক্রস পলিনেশন অবশ্যই করে দিতে পারবো, কারণ ততদিনে আমার এই যে পাশে সুগার ড্রাগন রয়েছে এটি কিন্তু সেলফ পলিনেশন, অর্থাৎ এই গাছের ফুল দিয়ে এই গাছকেও পলিনেশন করা যাবে, এমনকি না করলেও ফল দাঁড়িয়ে যাবে। হয়তো ফলের সাইজ ছোট হতে পারে, তবে রেয়ার ভ্যারাইটি গাছে আপনি অবশ্যই পলিনেশন করবেন, কারণ পলিনেশন করলে ফলের সাইজ বড় পাবেন, নয়তো ছোট ছোট ফলের সাইজ হবে, আপনার আশানুরূপ ফলের সাইজ কিন্তু আপনি পাবেন না। তাই আপনি অবশ্যই কিন্তু রেয়ার ভ্যারাইটিতে অবশ্যই পলিনেশন করবেন। তাহলে দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে রেয়ার ভ্যারাইটি ড্রাগন চাষ করতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে কোনগুলো সেলফ পলিনেশন, কোনগুলো ক্রস পলিনেশন। এই দুটো বিষয় কিন্তু আপনাকে জানতে হবে। যদি ক্রস পলিনেশন ভ্যারাইটি হয় তাহলে আপনাকে অবশ্যই আগে সেলফ পলিনেশন ভ্যারাইটি যেগুলো আছে সেগুলোকে অবশ্যই চাষ করতে হবে আগে, কারণ সেই গাছের ফুল দিয়েই এদেরকে পলিনেশন করতে হবে। তাই দর্শক বন্ধুরা, রেয়ার ভ্যারাইটি ড্রাগন চারা কেনার আগে আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার কাছে কমার্শিয়াল ভ্যারাইটি বা যেগুলো সেলফ পলিনেশন রেয়ার ভ্যারাইটি আছে এগুলো আগে আপনাকে চাষ করতে হবে। যদি আপনি এগুলোকে আগে চাষ না করেন, আমি যদিও একসাথেই চাষ করেছিলাম, তবুও আমার দেখুন এই ক্রস পলিনেশন ভ্যারাইটি যে আসন্তা 2, এতে আগে ফুল চলে এসেছিল, আমার না সমস্ত ফুলগুলোই নষ্ট হয়ে গেল, তার কারণ আমার কাছে অন্য পলিন ছিল না। এই যে দেখুন আসন্তা 3, এই ফুলটি যে আগামীকাল ফুটবে, আমার কাছে কিন্তু অন্য পলিন নেই। আমি আসন্তা 2 এর থেকে কিছুটা পলিন সংগ্রহ করেছিলাম, সেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো আমি যার কাছ থেকে এই গাছগুলো ক্রয় করেছি সেই দাদা বলেছে যে আসন্তা 2 আর আসন্তা 3 এগুলো একই প্রজাতির হয়ে যায়, তো এদেরকে দিয়ে এদের পলিনেশন করলে ফল নাও টিকতে পারে, যদি টিকেও যায় তাহলে সেই ফলের সাইজ নাকি অনেকটাই ছোট হবে। আপনারাই দেখুন এই ফুলটা দেখে মনে হচ্ছে কিন্তু ফলের সাইজটা বেশ বড় হবে যদি আমি ক্রস পলিনেশন করতে পারতাম। জানি না এরও কি হবে, তবে পরবর্তী যে ফুলগুলো রয়েছে এই আসন্তা 3-তেই আরো যে সেকেন্ড ধাপে যে ফুলটা এসেছে, এখানে এক্স এর যে ফুলগুলো রয়েছে এর তুলনায় আমার এই সুগার ড্রাগনের যে ফুলগুলো রয়েছে এগুলো কিন্তু আগে ফুটবে। এই যে দেখুন সুগারে কিন্তু বেশ অনেক ফুল ফুটে, ফুল আগামীতে ফুটবে। এখানে এই ডালটিতে একটি বড় ফুল রয়েছে, আর এখানে দেখুন এই যে কিছু ফুল রয়েছে, আর কিছু ফুল কিন্তু দর্শক বন্ধুরা এইভাবে হলুদ হয়ে ঝরবেই, এগুলো প্রকৃতির কারণ, এতে কিছু করার থাকে না, এগুলো হবেই। আপনার কাছে বেশি পরিমাণে ফুল আসলে কিছু ফুল কিন্তু এরকম ভাবে ঝরে যাবেই। এই যে দেখুন একটি ডালে দু তিনটি ফুল থাকলে এরকম কিন্তু কিছু হলুদ হয়ে ঝরবেই। তো যেহেতু আমার এই সুগার ড্রাগন আগামীতে কিছু ফুল ফুটবে, আমার আসন্তা 3 আর এক্স এর আগেই ফুটবে, তাই আমি এই গাছের পলিন খুব যত্ন সহকারে সংগ্রহ করব এবং সেই পলিন কিভাবে সংগ্রহ করতে হয় সেই বিষয়েও কিন্তু আপনাদের ভিডিও অবশ্যই দেখাবো। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফল চাষ করতে হলে আপনাকে অন্যান্য পাশাপাশি কমার্শিয়াল অথবা সেলফ পলিনেশন ভ্যারাইটির ড্রাগন ফল অবশ্যই চাষ করতে হবে। এই বিষয়ে আপনি অবশ্যই মনে রাখবেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আরও কোনো বিষয়ে যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আপনার প্রশ্নের জবাব আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।